কাছে যায় না, কাছে যায় না।
এই যে পাশে দেখা যাচ্ছে, এগুলাকে বলা হয় টাইগার ফার্ন। এখানে বাঘ এসে লুকিয়ে থাকে এবং যখন হরিণরা খায়, এই যে হরিণের টয়লেট প্রচুর এখানে দেখা যাচ্ছে। এই যে এই সমস্ত জায়গায়।
আরিফ কই? আরিফ, আরিফ!
ওই যে বানর তার স্বভাবজাত কর্মকাণ্ড করে যাচ্ছে এবং পার্শ্ববর্তী যারা তাদের পূর্বপুরুষ বা তারা একই কাজ। এই যে কাছাকাছি।
খাবার না থাকলেও।
এটা জামতলা সি বিচে যেতে সাধারণত নৌকা থেকে 3 কিলোমিটার দূরবর্তী।